আসসালামু আলাইকুম। দেখেন এত খেজুরের গাছ, এই যে নাড়ি। আচ্ছা, খেজুরের গাছে নাড়ি লাগাইলে নাড়ির মধ্যে চুন দিছে কি জন্য, কেউ কি বলতে পারবেন? এই চুনটা দেওয়ার কারণ হলো আপনার রসটা সারা রাত পড়বে, পড়ার পরে ওই রসটা ঘোলা হবে না, পরিষ্কার থাকবে, চকচকে থাকবে। এই জন্যে নাড়ির ভিতরে চুন দিছে। চুন দিয়ে ওই নাড়িটা লাগাই দেয়, রসটা পড়লে সেই রস থেকে আপনার হচ্ছে কি বলে রসটা ভালো থাকে, চকচকে থাকে, ঘোলা হয় না। দেখেন কুসুরের জমি, মেল কুসুর, এটা অবশ্য মেল কুসুর, কুসুরের জমি। আগে এই কুসুর মানুষ খুব খাইতো, এখন অবশ্য অত খায় না, খুব কমই খায়, খুব কম খায়। দেখেন কত খেজুরের গাছ রাস্তার দুই সাইড দিয়ে। হুম, খেজুরের গাছের অভাব নাই। দেখেন মুরব্বী যে ধান গোছাচ্ছে জমির মধ্যেই, জমির মধ্যেই মেশিনে ধান মাড়াই করবে, ধানগুলো রাখছে দেখেন কিভাবে। হুম, এগুলা সব আবাদি জমি। এত সুন্দর ধান হয়েছে এবার এগুলা জমিতে, যেটা আসলে বলার অবকাশ নাই। খুবই সুন্দর হয়েছে ধান। তো এখানে একটা কুসুরের জমিতে আগুন ধরাই দিছে শত্রুতামি করে। তো অনেক মানুষ এখানে দেখতে আসছে। আমিও ভিডিও বানাইতে বানাইতে চলে আসলাম। এটা হলো মেল কুসুর। কি ব্যাপার, আগুন ধরাই দিছে নাকি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা কোনো কথা হলো? ধরাই দিছে,
ধরাই দিছে কেন?
ধরাই দিছে। কি খবর?
ভালো আছেন?
হ্যাঁ, ধরাই দিছে।
ধরাই দিছে।
যাই হোক, আল্লাহ বিচার করবে।
না, তা তো অবশ্যই।
আল্লাহ তো বিচার করবি, আল্লাহ তো দেখতে পাচ্ছে।
এগুলার বিচার আল্লাহ তাৎক্ষণিক করে, দেরি করে না।
আল্লাহ ক্ষতি করতে ভরা ভরা ক্ষেত।
এগুলা ক্ষতি করতে হয় না, ধরাই দিছে।
হ্যাঁ, এরকম পনেরো কাঠা জমি গোটাই পুরি
ইস, আল্লাহু আকবার।
গোটাই পুরি
দেখেন মানুষ কত খারাপ। এই কুসুরের জমিটা কুসুর হয়েছে, কুসুরের জমিতে আগুন ধরাই দিছে শত্রুতামি করে। দেখেন এত বড় একটা জমি, এই জমির মধ্যে মনে করেন আগুন ধরাই দিয়ে কুসুরগুলো সব পোড়ায় ফেলাইছে।
পাতাও তো।
হুম, দেখেন এটা কিন্তু মানুষের কাজ না। হ্যাঁ,
সাথে দশে কুড়ি একবার গোটা সাফ হয়ে গেল।
দেখেন এই পাশেও একটা জমি আছে, কুসুরের জমি।
হ্যাঁ, ঠিক আছে।
এই যে আসলে বুঝি না মানুষ কেন এগুলা করে, মানুষের ক্ষতি মানুষ এভাবে কেন করে।
মানুষের চামড়া গায়ে দেয় শালার বেটা।
দেখেন এই যে প্রত্যেকটা কুসুর কিন্তু প্রত্যেকটা কুসুর কিন্তু এই দেখেন কালো হয়ে গেছে, কুসুরের জমিতে আগুন ধরাই দিছে।